সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম এমন একজন নবী আসলা, দরদি নবী, মায়ার নবী। আল্লায় জানাইলা, "ও আজরাইল, যাও, আমার নবীর ইজাজত লইয়া আমার নবীর হুজরা মুবারকর মধ্যে প্রবেশ করিও।" মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর হুজরা মুবারকর সামনে আইয়া ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর ফিরিস্তা আজরাইল আপনার সামনে আইলাম, আমি ইজাজত চাইয়ার, যদি আপনে পারমিশন দেন, আমি আজরাইল আপনার হুজরা মুবারক ঢুকতাম, আর যদি পারমিশন দেন না, তাহলে আমি আজরাইল আপনার হুজরা মুবারক প্রবেশ করব না। রাসূলুল্লাহ ফরমাইল, আজরাইল আও। হযরতে আজরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহর সামনে উপস্থিত হইছইন। ওর পরে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ তনে আমি আইছি। আল্লায় কইছইন, যদি আপনার ইচ্ছা অয় জমিনো রইতায়, আর যদি আপনে ইজাজত দেইন, আপনার পবিত্র রূহ মুবারক লইয়া আমি আজরাইল যাইতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ক্রন্দন আরম্ভ করি দিছে। নবীজিয়ে ক্রন্দন আরম্ভ করইন, আল্লায় লগে লগে জানাইলা, "ও জিব্রাইল, তুমি যাও, আমার হাবিবরে কইও জমিনো কান্দিতা না, যদি তাইন রাজি অই যায়, আমি আল্লায় তানে আরশে আজিমো তান কবর দিলাইমু।" আমার বুজুর্গগণ, মানুষ মারা যাওয়ার আগে কোনো মানুষে জমিনো ওসিয়ত করিয়া যায়, আমি যখন দুনিয়া তনে বিদায় নিমু, মারা যাইমু, আমি মারা যাওয়ার পরে আমার বাবার কবরর ধারো আমার কবরটা দিও, কইন না নি? বা আমার মায়ের ধারো বা আমার ছেলের ধারো আমার কবরটা দিও। নবীজি কান্দন আরম্ভ করি দিছে। আল্লায় জানাইলা, "জিব্রাইল যাও, আমার নবীরে কইও তাইন কিতার লাগি কান্দইন, তাইন যদি খুশ অইন, রাজি থাকইন, আমি আল্লায় তান কবর আরশে আজিমো দিলাইমু।" সুবহানাল্লাহ। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম নবীজির খেদমতো উপস্থিত হইছইন। উপস্থিত হওয়ার পরে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনে জমিনো কান্দিবা না, আল্লাহর পক্ষ তনে আমি জিব্রাইল আইছি। আল্লাহ রব্বুল আলামিনে কইছইন, যদি আপনে নবীজি রাজি অই যাও, আল্লায় আপনার কবর আল্লায় আরশে আজিমো দিয়া দিলাইবা।
নবীজি কইলা, "ও জিব্রাইল, আমার একটা উত্তর দেও চাই, আমার কবর আল্লায় আরশে আজিমো দিবা, আর আমার আখেরি জমানার উম্মত যারা আছইন, এরার কবর কানো অইবো?" হযরতে জিবরিলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতি যে জমিনো থাকবা, এই জমিনর মধ্যে তাদের কবর দেওয়া অইবো। রাসূলুল্লায় ফরমাইন, ও ভাই জিব্রাইল, তুমি খবর লইয়া যাও, আমি আল্লাহর আরশে আজিম পছন্দ করিয়ার নায়। কোন কারণে? আমার আখেরি জমানার নবী, আমার আখেরি জমানার উম্মত জমিনর মধ্যে রইবা, আমি রাসূলুল্লাহ আরশে আজিম পছন্দ করিয়ার না। আমি নবীজি জমিনো রইমু, আমার উম্মত থইয়া আমি কুনু জাগায় যাইমু না। ই নবীর লগে মায়া আছে নি? ই নবীর লগে মায়া আছে নি আপনারার? মায়া রাখবা, কিলা মায়া রাখতা বুলে বেশি বেশি দুরূদ শরীফ পড়িতা, বেশি বেশি দুরূদ শরীফ পড়িতা। এর কারণে আমার বুজুর্গান, হাদিসে বর্ণিত, কিয়ামতর ময়দানো পাঁচ গুরু মানুষর জন্য আল্লাহর জন্নতে আপনার অপেক্ষা করব। এর মধ্যে এক গুরু অইলা, ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যে মানুষে জমিনর মধ্যে বেশি বেশি করি নবীর দুরূদ শরীফ পড়িয়া যায়, বন্দা মারা যাইবায়, কাল কিয়ামতর ময়দানো আল্লাহর জন্নতে তুমার জন্য অপেক্ষা করব। সুবহানাল্লাহ। নবীজি আবো কান্দন বাদ দেইন না। আল্লায় জানাইলা, জিব্রাইল যাও, আমার নবীরে জিকার করিও যে কিতার লাগি তাইন কান্দইন। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম নবীজির খেদমতো উপস্থিত অইছইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে কোন কারণে কান্দইন? আমার বুজুর্গগণ, জমিনো মা বাবা দুনিয়া তনে বিদায় নেইন, মা বাবা মারা যাইন, মারা যাওয়ার সময় সন্তানাদি মা বাবার ধারো যাইন, সন্তানাদিয়ে মা বাবার মুখেদি চাইন, মা বাবায় আওলাদ অকলর মায়ার কারণে জমিনো কান্দইন। কান্দইন না? মায়ার কারণে যে আইজ আমার সোনার সংসার, আওলাদ অকল আমি জমিনো থইয়া যাইয়ার আল্লাহর হাওলা, অথবা আওলাদ মারা যাওয়ার সময়, ইলা আওলাদ বেমার আছে নয়, সন্তান মারা যাওয়ার সময় সন্তানর সামনে মা বাবা যায়, সন্তানর মুখ বায় চাইন, মা বাবায় জমিনো কান্দইন। আল্লাহর দরবারো দোয়া করইন, দেবা মওলা, আমার হায়াত নিয়া আমার জাদুমণির হায়াত আপনে মওলায় বাড়াই দেও। সন্তানে মার মুখেদি চাইন, বাবার মুখেদি চাইন, মানুষর মরণর সময় জবান বন্ধ অয়, মানুষর চক্ষু বন্ধ অয় না রে। আওলাদে মা বাবার মুখেদি চাইন, জরজরাইয়া জমিনো চক্ষুর জল ছাড়ইন। মায়ে জমিনো কান্দইন, আল্লাহ, আমার জাদুমণিরে তুমার হাওলা করি আমি বিদায় দিলাম। আল্লাহর হাবিবে কোন কারণে কান্দইন? আল্লাহর হাবিবে ফরমাইন, ও ভাই জিব্রাইল, আমারে কও, আমি নবীজি দুনিয়ার তনে বিদায় নিমু, আমার গুনাহগার উম্মতি আমি কার হাওলা করিয়া বিদায় নিতাম? আল্লায় জানাইলা, ও জিব্রাইল যাও, আমার নবীরে কইও, তাইন কুনু চিন্তা করতা না, তান উম্মতির জিম্মাদার আমি আল্লাহ পাক অইলাম। কও না সুবহানাল্লাহ। ও জিব্রাইল, আমার নবীরে কইও, তান বেলা ইজাজতে আমি কুনু উম্মতিরে দুজখর জমিনো ফালাইতাম নায়। এত মায়ার নবী, এত দরদি নবী, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর উম্মতির লগে কি পরিমাণ মায়া, কি পরিমাণ মহব্বত আছলো। আল্লাহর হাবিব জমিন তনে বিদায় নেওয়ার সময় উম্মতিরে কুনু সময় নবীজিয়ে ভুলিছইন না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম দুনিয়া তনে বিদায় নেইন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমার নবী যখন দুনিয়া তনে বিদায় নিছইন, অউ সময় দেখি নবীজির দুইটা ঠুট মুবারকে আপনার লড়াচড়া করের। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান মুবারক লাগাইছইন, লাগানির পরে শুনইন আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর জবান মুবারক দি বাইর অয়, "রব্বি হাবলি উম্মতি উম্মতি।" আয় আল্লাহ, আমার গুনাহগার উম্মতিরে আপনে মৌলায় মাফ করিয়া দেও। অউ নবী মদিনা শরীফো রওজায়ে আতহারর মধ্যে আরামো আছইন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বার করিয়া চাও। কিতাবর নাম অইলো মুনতাখাবুস সিয়র বিনুরিল বসর। কিতাবর মধ্যে ঘটনা আনইন, যাইন লেখিছইন এনর নাম অইলো শামসুল উলামা, মুমতাজুল ফুকাহা, রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি লেখিছইন। আমি যখন 2003 ইংরেজি দারুল কিরাত ফাইনাল পড়াত গেছলাম বাংলাদেশর জমিনো, আওয়ার সময় সাব কিবলায় দুইটা কিতাব আমারে দিছলা, একটার নাম অইলো মুনতাখাবুস সিয়র বিনুরিল বসর। অউ কিতাবর মধ্যে দেখলাম আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর হিজরতর সফর সঙ্গিনী বন্ধু যাইন আছলা, এনর নাম অইলো আবু বকর। আমরার নবীর লগে কিলা মায়া। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে একদিন হযরতে আবু বকর সিদ্দিকরে জানাইছইন, বন্ধু আবু বকর, আর মক্কা শরীফর জমিনো থাকা সম্ভব নায়, আমরা হিজরত করিয়া মদিনায় যাওয়া লাগবো। ও আবু বকর, আমি নবীজি মদিনার জমিনো যাইমু, আমার লগে সফর করিয়া তুমি আমার লগে যাইবায়। হায় রে হায়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অউ দিন তনে লইয়া 6 মাস অইছে, হযরত আবু বকর সিদ্দিক রাত্রে জমিনো ঘুমাইতা না। কও না সুবহানাল্লাহ।
রাইত দরজা মারিয়া দরজার ধারো উবাই রইতা, কুন সময় নবীজি আইয়া ডাক দিবা, হায় রে হায়। আমার বুজুর্গান, নবীজি রওয়ানা দেইন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন নবী রে, আল্লায় আমার নবীরে অনেক ধরনের মুজিজা আল্লায় দান করিয়া দিছে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওয়ানা দিলাইছইন, পেটর ক্ষুধা, খাবার কুনু জিনিস নাই। উম্মে মাবদর ঘরো গেছইন। আল্লাহর হাবিবে ফরমাইল, "মা গো, তুমার ঘরো খাবার কুনু জিনিস থাকলে আমারে আনিয়া দেও।"
বুলে, "কুন্তা নাই।" সামনে দেখছইন 6 মাসর বকরির বাইচ্চা। নবীজি কইলা, "মা গো, যুদি ইজাজত দেও তে অগুতনে দুধ খিরাইলে।" আচ্ছা, 6 মাসর ছাগলর বাইচ্চায় দুধ দিবো নি, মাতইন না? হ্যাঁ, অইতো না। উম্মে মাবদে কইলা, "রে বা, তুমি কান তনে আইছো, ইতা কিতা পাগলামি মাত মাতো? ইগু আবো বাইচ্চা, বড় অইতো, এর বাদে বাইচ্চা দিতো, এর বাদে দুধ অইতো।" বুলে, "মা গো, আমারে ইজাজত দেও।" বুলে, "ইতা কিতা মাতো?"
আল্লাহর হাবিবে ফরমাইল, "মা গো, আইজ কয়েকদিন অইছে পেটর ক্ষুধা, তুমার কাছে ইজাজত চাইয়ার, খালি ইজাজতটা দেও।" আখতা উম্মে মাবদে কইছইন, "যাও, পারলে তুমি খিরাইয়া খাইলাও।" আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন, আল্লায় তামাম পৃথিবীর জন্য আমার নবীরে আল্লায় রহমাতুল্লিল আলামিন বানাই পাঠাইছে। যে নবীর আঙ্গুল মুবারক আল্লাহর হাবিবে যখন ওলা পানির মধ্যে, লোটার মধ্যে নবীজি হাত মুবারক রাখতা, আল্লাহর হাবিবর আঙ্গুল মুবারকেদি ঝরঝরাইয়া জল বাইর অইতো। সুবহান। আল্লাহর হাবিবে ফরমাইল, "মা গো, আমারে একটা লোটা নিয়া দেও, এই বকরির বাইচ্চার স্তন তনে আমি দুধ খিরাইলাইমু।" আল্লাহর হাবিবরে লোটা দেওয়া অইলো, বাটি দেওয়া অইলো। আল্লাহর হাবিব বকরির বাইচ্চার ধারো গিয়া কইলা, "ও ভাই আও।" ধারো আইছইন। নবীজি হাত মুবারক লাগাইন, লাগানির লগে লগে দেখা যায় এই বকরির বানো আল্লায় দুধ দিয়া দিলাইছইন। সুবহানাল্লাহ। নবীজি দুধ খিরাইলা, এর বাদে ফরমাইল, "মা গো, আর তুমার ঘরো অবশিষ্ট কুনু মাল আছে নি আনিয়া দেও।" ঘরর সমস্ত আনিয়া দেয়। আল্লাহর হাবিবে দুধ খিরাইছইন, নবীজির মুজিজা, সুবহানাল্লাহ। ও আবু বকর, নবীর লগে মায়া। হযরতে আবু বকর জমিনো থাকতে ওসিয়ত করিয়া যায়, আমি যখন দুনিয়া তনে বিদায় নিমু, মারা যাইমু, আমি মারা যাওয়ার পরে
আমারে জমিনো তুমরা গোসল দেওয়াইও রে, কাপড়র মাধ্যমে আবৃত করিও,
আমার কবর তুমি তাইন রেডি করিও না, আমারে নবীজির রওজা শরীফর সামনে নিয়া আমারে রাখি দিও।
আর ইজাজত চাইও, ইয়া রাসূলুল্লাহ, আপনার সফর সঙ্গিনী বন্ধু আবু বকর, ইয়া রাসূলুল্লাহ,
তাইন ইজাজত চাইতরা, আপনার দারখানো ঘুমাইতা, যদি নবীজির রওজা শরীফ তনে কুনু ইজাজত আয়, আমারে নবীজির ধারো দাফন করিও, আর যদি কুনু ইজাজত আয় না, আমি আবু বকররে জন্নতুল বকির মধ্যে দাফন করিও। জন্নতুল বকির মধ্যে হাজার হাজার সাহাবায়ে কেরাম অকলর মাজার আছে। আপনারা যারা হজো গেছইন, আমার হাফিজ সাব যাইবা, মদিনা শরীফ যাওয়ার পরে ফজরর নামাজ যখন শেষ হয় মসজিদে নববীর মধ্যে, এর বাদে জন্নতুল বকির গেইট আপনার খুলিয়া দেওয়া হয়। আপনারা দোয়া করছইন, বহুদিন আমি জন্নতুল বকির মধ্যে ঢুকলাম, চতুর্দিকে গেলাম, জিয়ারত করি আইলাম, বড় ভালা লাগে। হযরতে আবু বকরে ফরমাইন, যদি নবীজির রওজা শরীফ তনে কুনু ইজাজত আয় না রে, আমি আবু বকররে জন্নতুল বকির মধ্যে দাফন করিও। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া তনে বিদায় নিছইন। গোসল দেওয়াইয়া কাফনর মাধ্যমে আবৃত করিয়া জানাজার নামাজ পড়িয়া নবীজির রওজা শরীফর নিকটে নিয়া রাখছইন। অউ সময় সালাত আর সালাম জানাইন আর জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবন সঙ্গিনী বন্ধু হযরতে আবু বকরে চাইছইন, যদি আপনে নবীজি ইজাজত দেইন আপনার ধারো জাগা দিতাম, আর যদি ইজাজত দেইন না, হযরতে আবু বকর সিদ্দিকরে জন্নতুল বকির মধ্যে দাফন করতাম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে লইয়া গেছইন, আল্লাহর হাবিবর রওজা শরীফো পারমিশন চাইছইন। সামান্য পরে দেখা যায় আল্লাহর হাবিবর রওজা শরীফো তালা এমনে খুলি যায় আর আওয়াজ আয়, আউসিলিল হাবিবি ইলাল হাবিব। আর অইন্য জাগার মধ্যে আইছে, আদখিলিল হাবিবি ইলাল হাবিব। আর দেরি করিও না রে, আমার বন্ধুরে বন্ধুর দ্বারখানো দেও। আল্লাহর হাবিবর রওজা শরীফর বাদে যার কবর দেখবায়, এনর নাম অইলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর বাদে যান কবর, এনর নাম অইলো খলিফাতুল মুসলিমিন হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। এর বাদে দেখবা একটা জাগা বাকি রইছে রে, আমি বালা করি উগি দিয়া আমি বারবার চাইলাম, ই জাগা কার? বলে কিয়ামতর আগে হযরতে ঈসা আলাইহিস সালাম জমিনো আইবা, আবার জমিন তনে বিদায় নিবা, অউ জাগার মধ্যে হযরতে ঈসা আলাইহিস সালামর কবর অইবো। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, সময় শেষ অইযার, এই জমিনর মধ্যে আমরা আল্লাহর গুলামি করতাম, আল্লাহরে ডরাইতাম, ভয় করতাম। যদি বন্দায় আল্লাহরে ডরাইয়া জমিনো কান্দে, ই চকুর পানি বন্দার বেখাম অইয়া যায় না। মুকাশাফাতুল কুলুব কিতাবর মধ্যে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি আনইন, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো এক মানষরে তুলাইবো, আল্লাহর বন্দার জীবনর আমল আপনার ওজন করাইবো। ওজন করার বাদে আল্লায় জানাইবা, ও ফিরিস্তা অকল, যাও রে, আমার বন্দারে দুজখর মধ্যে লইয়া যাও। আল্লাহর বন্দা এতিমর মতন দাঁড়াই রইবো, আল্লাহর বায় চাই রইবো। আমি জমিনো কান্দিলাম, আল্লার ডরে এবং ভয়ে জমিনো কান্দিলাম। আইজ আল্লায় কিয়ামতর ময়দানো আমারে দুজখো ফালাইতরা। আল্লার বন্দায় মাতিতা নায়। কিতাবর মধ্যে আনইন, আল্লার বন্দার চকুর এক চা বুড়ির জবান খুলিবো। এই বুড়ির জবান খুলার লগে লগে বুড়িয়ে কইবো, "রে বা মৌলা, আইজ তুমার বন্দারে দুজখর মধ্যে দেরায় শরম লাগের না?" আল্লাহ, তুমার বন্দায় জমিনো তুমার ডরে এবং ভয়ে জমিনো কান্দিছে। আইজ তুমার বন্দারে কিলা দুজখো দিতায়? আল্লার জাতর রহমতর ভান্ডারে জোশ মারি দিবো। আল্লায় লগে লগে জানাইবা, "ও ফিরিস্তা অকল, আমার বন্দারে আমি আল্লায় মাফ করি দিলাম, আমার বন্দারে মাফ করি দিলাইছি, আমার বন্দার চকুর জন্য আমি আল্লায় দুজখর আগুন হারাম করলাম।" সুবহানাল্লাহ। আল্লার হাবিবে ফরমায়, "হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার।" এর বাদে ঘোষণা দেওয়া অইবো, ই বন্দার দুটা চক্ষুর কারণে আল্লায় গোটা শরীররে আল্লায় দুজখর আগুন তনে হারাম করি দিলাইছইন। সুবহানাল্লাহ। জুরে কউক্কা না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা জমিনো আল্লার গুলামি করতাম, আল্লার ইবাদত করতাম, আল্লারে ডরাইতাম, একে অন্যর সহিত বালা ব্যবহার করতাম, এতিম মিসকিনরে মায়া করতাম, ফকির মানুষ, দুর্বল মানুষ, অসহায়, নিরুপায় যত মানুষ আছইন, ইতারে আমরা মায়া করতাম। আইজকাইল জমিনো দেখা যায় এতিমর ইজ্জত নাই, এতিমর লগে মানষে বালা ব্যবহার করইন না, ইলা অয় না?
আমার বুজুর্গগণ, আমার আল্লায় কোরআন শরীফো ফরমাইন, "ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি।"
আমার বুজুর্গগণ, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "ওয়া'বুদুল্লাহ", আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার বন্দা বান্দিরে, এই জমিনর মধ্যে আমি আল্লাহর ইবাদত করিলাও,
ওয়ালা তুশরিকু বিহি
শাইআ, আমার লগে কুনু জিনিসে শরিক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আর 2 নম্বরে, জমিনর মধ্যে
তুমার মা বাবার সঙ্গে বালা ব্যবহার করো, মা বাবার সেবা করিয়া যাও, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও। এর বাদে আমার আল্লায় ফরমাইন, ওয়া বিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন।
এর বাদে আমার আল্লায় ফরমাইন, ওয়া বিজিল কুরবা, তুমার করিবি রিশতাদারির মধ্যে যারা আছইন,
তাদের সঙ্গে জমিনো তুমি বালা ব্যবহার করো। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর এতিম মিসকিনরে জমিনো আপনে মায়া করিলাও। কারণ বর্তমান জমানায় দেখা যায় আমাদের মতন বহু মানুষ আছইন, জমিনর মধ্যে মানষে শিন্নির ইন্তেজাম করইন, শিন্নির ইন্তেজাম করলে মানষে জমিনো এতিম মিসকিনরে মানষে দাওয়াত দেয় না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। أتاك العود يبكي وتذلل بين يديك، صلى الله على محمد، صلى الله عليه، صلى الله على محمد، صلى الله عليه। এর জন্য আমার বুজুর্গগণ, আল্লায় জমিনো দুইটা জিনিস আল্লায় বানাইছইন। আমি কওয়াত আছলাম, জমিনো এতিম এবং মিসকিনরে আমরা মায়া করতাম, বালা ব্যবহার করতাম। এখন দেখা যায় মানষে শিন্নির ইন্তজাম করইন, আকিকা করইন, একজন এতিম মিসকিনরে মানষে দাওয়াত দেইন না, অলা না? মাতইন না? দেইন নি? খুব কম। অউ ফেন্টালা যাইন, বাবু যাইন আছইন, অউ বেয়াইর বেয়াই ফোন করি কইতা, "ও সাংজুরার বেয়াই, আপনে মহাদেবপুরর বেয়াইরে কইও না, আইলে আমি বেজার অই।" সিন্নির দিন মোবাইল কানো তনে থোয়া নাই, আপনে আইতরা নি? আরো গাঁওর ভিতরে আব্দুল কুদ্দুস ইগু এতিম, এরে দাওয়াত নাই। অউ 12টার সময় কইতরা, "রহিমুদ্দিন যাও, গিয়া আব্দুল কুদ্দুসরে কইও, আইতো চাইরটা খাইয়া যাইবোগি।" <laughs> ইনো চাইরটা খাওয়া লাগি আইতো। মাতইন না? এতিম মিসকিনরে মায়া করবা, এতিমরে আনিয়া বওয়াইবা, মিসকিনরে বওয়াইবা, আপনার দাম দরে যেলা খানি খাবাইবা, তারারে অলা দাম দি খানি খাবাইয়া বিদায় দিতায়। আর না আপনার শিন্নি, আপনার আকিকা, কুনু জিনিস আল্লার দরবারো কবুল অইতো নায়। অইবো নি? মাতইন না? মাতে মনে কয় বেজার অইতরা নায়, কইবা তাইন কি জাতর ইতা মাত মাতইন, অত লম্বা ওয়াজর দিন এখন নায়। অউ আমি শর্ট শর্ট কয়টা মাত কইয়া যাইয়ার, ওয়াজর সিজন আইলে লম্বা টানে অইবো, অইছে না? আইজ ওয়াজ নাই নু মিলাদ শরীফ, আর আমার ভাইর বাড়ি আল্লার বন্দা খালি তাইন নায়, লগে আপনার তান ফ্যামিলি আছে, বুঝ পাইছইন? কিতা মনে করো, মনে মনে কইবা, "মুল্লাইন্তে তো হারিলাইতরা রে।" হ্যাঁ, আমরা পারিয়ার না, তাইন তান পরিবার লইয়া যাইতরাগি। ইটা তো আপনারার দোয়ায়, আপনারা মায়া করতা, আলিম অকলরে মায়া করবা, লাভ অইবো। নবীজিয়ে কইতরা, "আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া।" তুমি তাইন আলিম অকলরে মায়া করো, ইজ্জত দেও, সম্মান করো, কেনে? ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবী অকলর ইলিমর উত্তরসূরি। কউক্কা না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, দুনিয়ার জমিনো আমরা আছি, একদিন আমরা মারা যাইমু, অন্ধকার কবরো যাইমু, যাওয়া লাগবো না নি? অন্ধকার কবরো যাইমু, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো যখন মানুষ উঠিবা, সেই ময়দানে হাশরো তিন গুরু মানুষে আপনার সুপারিশ করবা। নাম্বার 1 অইলো আল আম্বিয়াউ, যত নবী অকল আছইন, সমস্ত নবী অকলে কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো গুনাহগার মানুষর জন্য সুপারিশ করবা। এর বাদে যারা সুম্মা শুহাদা, যারা জমিনো দ্বীন ইসলামর জন্য আল্লাহর রাস্তার মধ্যে শাহাদত বরণ করইন, এরা কিয়ামতর ময়দানো সুপারিশ করবা। এর বাদে কারা? সুম্মাল উলামা, হক্কানি আলিম যারা আছইন, কাল কিয়ামতর ময়দানো গুনাহগার মানুষর জন্য সুপারিশ করবা। সুবহানাল্লাহ। এক এলাকার মধ্যে যদি একজন আলিম থাকইন, এলাকার দাম বাড়ি যায়, এলাকার মধ্যে রহমত বরকত নাজিল অইবো। একজন আলিম যদি দুনিয়া তনে মারা যায়, একটা জাহান আপনার অন্ধকার অই যায়। এর কারণে আমার বুজুর্গগণ, এই জমিনর মধ্যে আল্লায় ফরমাইন, আমি জমিনো দুইটা জিনিস পয়দা করলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি জমিনর মধ্যে দুইটা জিনিস পয়দা করলাম, একটার নাম অইলো মউত আর একটার নাম অইলো হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনে তাদের পরীক্ষা করার জন্য। সুবহানাল্লাহ। আল্লায় জমিনো মউত আর হায়াত দুইটা জিনিস আল্লায় পয়দা করছইন আমরারে পরীক্ষা করার জন্য। কারণ যদি মানষে জমিনর মধ্যে মরণ ডরায়, ই মানষে জমিনো কুনু সময় গুনার কাম করতা নায়। আর যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, ই মানুষে জমিনো কুনু সময় নমাজ ছাড়িতা নায়। আর যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লার বন্দায় পরর হকরে মারিয়া খাইতা নায়। আর যে বন্দায় জমিনর মধ্যে মরণ ডরায়, আল্লার বন্দায় মা বাবার খেদমত, মা বাবার সেবা করবা, জমিনো এতিম মিসকিনরে মায়া করবা, আল্লায় বন্দার দুনু জাহানর জীবন আল্লায় উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। কারণ জমিনো মরণ ডরাইতাম, মউত তনে কুনু মানুষ বাগিয়া যাওয়া সম্ভব নায়। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে বর্ণিত, আল মাউতু লাইসা মিনহুল ফাউত, মরণ তনে কুনু মানুষ জমিনো বাগিয়া যাওয়া সম্ভব নায়। সম্ভব আছে নি? কুনু মানুষ বাগিয়া যাওয়া সম্ভব নায়। ইলা যদি যাইতা তে ইদর দিনও তো মানুষ মারা গেছইন না নি, মাতইন না? আপনারার অউ দুর্গাপুরর এক বেটার বাপর এক ছেলে ইদর দিন আপনার গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, মারা গেছইন না? আমার বুজুর্গগণ, মানুষ যদি মানুষ জুমার দিন কুনু মানুষ মারা যায়, জুমার দিনর খাতিরে আল্লায় বন্দার কবরর আযাবরে আল্লায় মাফ করি দেইন, সুবহানাল্লাহ। যদি কুনু মানুষ জমিনো মাহে রমজানুল মুবারক মাসো যদি কুনু মানুষ মারা যায়, আল্লায় মানুষর কবরর আযাবরে আল্লায় মাফ করি দিলেন, সুবহানাল্লাহ।
ই বছর রোজা মাস অত মানুষ মারা গেছে না, আপনারা ইবায়দি অলান অত মানুষ, কারণ ইতা সারা মানুষ ভাগ্যবান মানুষ, সারা মানুষ আল্লার খাস মায়ার বন্দাবান্দি।
আমার বুজুর্গগণ, যদি কুনু মানুষ ঈদর দিনে যদি কুনু মানুষ মারা যায়, ঈদর দিনর খাতিরে আল্লায় বন্দা বান্দির কবরর আযাব আল্লায় মাফ করিয়া দেইন, কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, আমরা নমাজ পড়িতাম, নমাজ পড়িয়া জমিনো দোয়া করতাম, রে বা মৌলা, যখন আমারে জমিনর মধ্যে মরণ দিবায়, আল্লাহ জমিনর জুমার দিন আমার মরণটা দান করিও।
বা ওয়াজ অইগেছে না, আপনারার কষ্ট। ওয়াজ করলে সারা রাইত ওয়াজ করা যাইবো। আল্লায় যদি বাঁচাইন, আগামী সিজনও, গতবার অনো দাওয়াত দিছলাম আর রহিম ভাইর বাড়ির অনো না, দুই তিনটা দাওয়াত দিছলাম, আমি দুঃখিত, কারণ আমি ডেট দিতাম পারছি না। আমার সেপ্টেম্বর অক্টোবরও ডায়েরি শেষ অইযায়, বুঝতে পারছইন নি? অতা লাগি কিছু মানুষ আমার উপরে বেজার, এর বাদে জুয়ার বাদেও চাইছইন, পারা গেছে না। অতা লাগি আমি শর্মিন্দা আপনারার গেছে। আগামী বছর যদি দাওয়াত জিয়াফত দেইন, সেপ্টেম্বর অক্টোবরও যোগাযোগ করবা, কারণ এখনও 26-র কয়েকটা দাওয়াত বুকিং অইয়া আসছে। আমার লগে দোয়া করবা, আর আমার হাফিজ সাবর লগে দোয়া করবা, তান মা বাবা সারার লগে দোয়া অইতো। আর এখন মিলাদ শরীফ অইবো, আপনারা বউক্কা, আমি কিছু মাতিলাম, মানুষ হিসাবে মাত কথাত ভুল ত্রুটি অইতো পারে, অজানা হিসাবে যদি ভুল ত্রুটি অয়, আল্লাহ ওয়াস্তে হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলায় মাফ দিতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।